Hello and welcome students, আশা করি তোমরা সকলেই খুব ভালো আছো। জ্ঞানজ্যোতি কোচিং সেন্টার পক্ষ থেকে তোমাদের সবাইকে আরো একবার স্বাগত। তো আমি মিনা ম্যাম, আমি আজকে তোমাদের সেমিস্টার থেকে সোশ্যোলজি সাবজেক্ট থেকে আবারও একটি নতুন টপিক নিয়ে চলে এসেছি। আজকে আমি যেটি নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে সামাজিক শ্রেণী যে রয়েছে, এই সামাজিক শ্রেণী নিয়ে কিন্তু আমি বিস্তারিতভাবে আলোচনা করব, ঠিক আছে? তো এই টপিকটার উপরে কিন্তু আজকে আমি আলোচনা করব এবং তোমাদেরকে বুঝিয়ে দেব। আলোচনাটা শুরু করার পূর্বে তোমাদের ছোট্ট করে একটা ইনফরমেশন দিয়ে রাখি। দেখো, বোর্ডের কর্নারে তোমরা দুটো নাম্বার দেখতে পাচ্ছ। এটা হচ্ছে আমাদের জ্ঞানজ্যোতি কোচিং সেন্টারের অফিসিয়াল হেল্পলাইন নাম্বার। এখানে তোমাদের অনলাইনে ক্লাস করানো হয়, তার সঙ্গে তোমাদের নোটস দেওয়া হয়। তো তোমরা যারা যারা আমাদের সঙ্গে যুক্ত হতে চাইছো তারা এই নাম্বার দুটির সঙ্গে যোগাযোগ করে কিন্তু আমাদের সঙ্গে যুক্ত হয়ে যেতে পারবে, ঠিক আছে? তাহলে আলোচনাটি আমি শুরু করছি। দেখো, প্রথমে বলেছি আজকে সামাজিক শ্রেণী নিয়ে কিন্তু আজ আলোচনা করব আমি। দেখো, আমরা যদি দেখি পেশা, শিক্ষা, ঠিক আছে, পেশা, শিক্ষা এবং অর্থ সম্পদ যে আছে, এর ভিত্তিতে কিন্তু সমাজকে কি করা হয়, সমাজে একটা বিভিন্ন স্তরে বিভিন্ন স্তর বিন্যাস করা হয়। অর্থের ক্ষেত্রে, শিক্ষার ক্ষেত্রে, শিক্ষার ভিত্তিতে এবং কিসের ভিত্তিতে, শ্রেণী, ঠিক আছে, পেশার ভিত্তিতে, মানে কাজের ভিত্তিতে, অর্থের ভিত্তিতে এবং পেশার ভিত্তিতে কিন্তু আমরা দেখব মানুষের সমাজে একটা স্তর বিন্যাস করা, মানে বিভিন্নভাবে বিভাজন করা হয়, ঠিক আছে? তো এইভাবে যে বিভাজনটা, সেটা হচ্ছে সামাজিক শ্রেণী বিভাজন। দেখো, আমরা যদি বলি, তোমরা লিখবে, আমি এখন বলছি, শ্রেণী প্রত্যয়টির মূলত আধুনিক সমাজ ব্যবস্থার সাথে জড়িত রয়েছে। এই যে আধুনিক সমাজ ব্যবস্থা, এই সমাজ ব্যবস্থার সঙ্গে কিন্তু এই শ্রেণী প্রত্যয় জড়িত রয়েছে। কি বলছে, মূলত অর্থ, সম্পদ, পেশা এবং শিক্ষার ভিত্তিতে এই বিভাজন হয়ে থাকে। আমরা কি কি দেখবো, এই যে সমাজে যে একটা স্তর বিভাজন হয়ে থাকে, এটা কিসের উপরে ভিত্তি করে, একটা হচ্ছে অর্থ, পেশা, মানুষ যে কর্ম করে সেই পেশা এবং শিক্ষা, এই ভিত্তিতে কিন্তু একটা স্তর বিন্যাস হয়ে থাকে। এই সকল বৈশিষ্ট্যের ভিত্তিতে একটা শ্রেণী সহজে অন্য শ্রেণীর আলাদা হয়ে থাকে, ঠিক আছে? আর এই সকলের উপর ভিত্তি করে একটা শ্রেণী অন্য শ্রেণী থেকে কিন্তু আলাদাভাবে হয়ে থাকে। তারপরে রয়েছে সম্পদের মালিকানা বা আর্থিক সচ্ছলতার ভিত্তিতে সমাজের আলাদা আলাদা গোষ্ঠীগুলিকে শ্রেণী হিসেবে চিহ্নিত করা হয়। এই প্রথা শুরু হয়েছে শিল্প বিপ্লবের পরেই, ঠিক আছে? আমরা দেখব শিল্প বিপ্লবের পরেই কিন্তু সম্পদের যে মালিকানা, তারপরে হচ্ছে আর্থিক সচ্ছলতা, এর উপরে ভিত্তিতে কিন্তু সমাজ গোষ্ঠীকে একটা বিভিন্ন শ্রেণীতে কিন্তু চিহ্নিত করা হয়। মানে এর উপরে আলাদা আলাদা, মানে যার যত সম্পত্তি, ঠিক আছে, সেইভাবে কিন্তু একটা স্তর বিন্যাস হয়। তেমন বলেছে যে শিল্প বিপ্লবের পরে কিন্তু এই প্রচলনটা শুরু হয়েছিল। শিল্প সমাজের বিকাশের সাথে সাথে মানুষের আর্থিক সম্পদের বৃদ্ধির ফলে সমাজে ধনী, মধ্যবিত্ত এবং নিম্নবিত্ত ইত্যাদি শ্রেণীর বিকাশ ঘটে। তো এই যে সমাজের যে শ্রেণীর যে বিন্যাস ঘটে কিভাবে, সেই অর্থের ওপর ভিত্তি করে। আমরা কিন্তু এরকম বলি, যেরকম যার যত টাকা, মানে অনেকের অনেক ধন সম্পত্তি রয়েছে, সে কি ধনী, সে সব থেকে বড় ধনী। তারপরে কি পড়ে, তারপরে পড়ে মধ্যবিত্ত, যারা মিডিয়াম, ঠিক আছে, যাদের কাছে মিডিয়াম মানে মোটামুটি তাদের ক্ষমতা রয়েছে ধন সম্পত্তির ক্ষেত্রে, ঠিক আছে, ধন সম্পত্তি তাদের কাছে মোটামুটি রয়েছে, তাদেরকে আমরা বলি মধ্যবিত্ত।
তারপরে নিম্ন শ্রেণী, যাদেরকে আমরা গরিব বলি, মানে কিসের উপরে ভিত্তি করে এটা কিন্তু আমরা সেই অর্থ মানে সম্পদ, যার কাছে যতটা সম্পদ রয়েছে সে তত ধনী, তারপরে মধ্যবিত্ত, তার যার কাছে নেই খুবই কম, তাকে কিন্তু আমরা দরিদ্র। এই যে এইভাবে বিন্যাস, এই বিন্যাসটাকে কিন্তু বোঝানো হয়েছে। এই বিকাশটা কিন্তু আমরা শিল্প বিপ্লবের পরেই কিন্তু লক্ষ্য করতে পারি যে একটা অর্থের উপরে ভিত্তি করে একটা কিন্তু সমাজকে স্তর বিন্যাস করা হচ্ছে। যেমন আর্গবান বা কি বলেছে, আর্গবান বা নিকফের মতো সামাজিক শ্রেণী হচ্ছে সমাজে বসবাসকারী এমন এক ধরনের মানুষ সমাহার যাদের প্রায় একই ধরনের আর্থিক সম্পদ থাকার কারণে একই ধরনের সামাজিক মর্যাদা রয়েছে, ঠিক আছে। মানে এরকম একটা ব্যবস্থা যেখানে ধরো একই ধরনের যদি সম্পত্তি থাকে তাহলে একই স্থানে তারা কিন্তু সেই কাজটা বা সেই কর্মটা, সেই মর্যাদা কিন্তু তারা অর্জন করতে পারবে। আবার হচ্ছে মার্ক্সীয় সংজ্ঞা অনুযায়ী শ্রেণী হলো এমন এক গোষ্ঠী যাদের উপাদানের সাথে একই ধরনের সম্পর্ক রয়েছে। মানে ধরো বড় লোকদের সঙ্গে বড় লোকদের উঠা বসা, ঠিক আছে, মানে যারা ধনী আমরা দেখবো তাদের সঙ্গে কিন্তু ধনী লোকরাই বেশি ওঠা বসা করে বা মেলামেশা করে, ঠিক আছে। মধ্যবিত্তদের সঙ্গে মধ্যবিত্তরা বেশি মেলামেশা, তারপরে যারা নিম্নবিত্ত, নিম্নবিত্তদের সঙ্গে নিম্নবিত্ত শ্রেণীর বেশি মেলামেশা। তো একই ধরনের সঙ্গে একই উপাদানের কিন্তু সম্পর্ক আমরা লক্ষ্য করতে পারবো। তারপরে বলছে মার্ক্সীয় দৃষ্টিভঙ্গি অনুযায়ী সমাজে উৎপাদনের বিষয়টি নিয়ন্ত্রিত করেছে, সেটাই হচ্ছে মুখ্য বিষয়। যেমন উৎপাদনের উপায়সমূহ যার বা যাদের নিয়ন্ত্রণে থাকে তার একটি শ্রেণী পুঁজিপতি, আর যাদের হাতে সে নিয়ন্ত্রণে থাকে না তারা অন্য শ্রেণী, যেমন সমাহার বা শ্রমিক শ্রেণী। মানে আমরা দেখব যাদের হাতে মানে প্রচুর সম্পত্তি যাদের নিয়ন্ত্রণে থাকে তারা হচ্ছে, তাদেরকে কি বলা হয়, তাদেরকে বলা হয় পুঁজিপাতি শ্রেণী, ঠিক আছে। পুঁজিপাতি কিন্তু শ্রেণী বলে তাদের নির্ধারণ করা হয়। কিন্তু যাদের কাছে সেই সম্পদটা তাদের নিয়ন্ত্রণে থাকে না তাদেরকে আমরা কি বলে থাকি, শ্রমিক শ্রেণী বা সর্বহারা শ্রেণী কিন্তু আমরা বলে আর কি বিবেচিত করে থাকি একটা অর্থের উপরে ভিত্তি করে, ঠিক আছে। তো এইভাবে কিন্তু সমাজ শ্রেণী ব্যবস্থা, সামাজিক শ্রেণী ব্যবস্থা নিয়ন্ত্রিত করা হয়েছিল বা সামাজিক শ্রেণী ব্যবস্থা বিন্যাস করা হয়েছিল, ঠিক আছে। তো আজকের আলোচনা আমার এতটুকুনি ছিল, আলোচনাটি আমি এখানে শেষ করছি। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই like, comment, share and subscribe করে দেবেন। Thank you.